এত সিরিয়াস ভূমিকম্প হয়েছে। হি আল্লাহ, হি আল্লাহ, ও
আমার জীবনে হয় নাই,
না, ইচ্ছে সিরিয়াস জীবনে হয়নি।
আল্লাহ, এর থেকে জীবনে ঢাকায় হয়নি।
হয় নাই, পুরা পড়ছে।
আল্লাহ বাঁচাই দিছে বাবা। আজকে আমরা এতক্ষণ ছাদের নিচে চাপা পড়ে মারা যেতাম। আমার আমার যদি আপনাদেরকে বুঝাইতে পারতাম, আমার হাত।
নামাজ পড়ে আসছি আমি আর সাইফান, কিন্তু আমাদের গেট খুলে দিছে একটা মেহমান। আপনারা চিনতে পারলে অবশ্যই কমেন্টে জানায়েন, আপনার পরিচিত হইতে পারে।
قل يا أيها الكافرون।
রাতের বেলা খালি এখন বাথরুম যেতে ভয় পাচ্ছে, তার বলে খালি ভয় লাগতেছে। চোখে দেখতেছি এখানে একটা ট্রি আছে, এই যে এই যে দেখা গেছে দুইটা। সকাল সকাল কি দৃশ্য দেখলাম, আল্লাহ সুবহান আল্লাহ। একদম আমার জানালার কাছে পেয়ারা খাইতে আসছে টিয়া। এ আল্লাহ, কালকে জানালা লাগাইতে মনে হয় এটা ছিঁড়ে গেছে। আমাদের জানালা এই এত কচি, আমাদের জানালার কাছে আরেকটা পার্সেল আসছে। সাইফান দেখলেই বলবে পার্সেলটা দেখছো আম্মু? কালকে রাত্রে থালা বাসন গুছাই নেই, ধুয়ে রেখে দিছি। আপনাদের একটা সারপ্রাইজ দেবো। দেখেন আমি রান্নাঘরে কেবল আসলাম, কিন্তু দেখেন আমার জন্য অপেক্ষা করতেছে কে। ও ওর জগতের কাকের সাথে কি থাকবে, ও সারাক্ষণ আমার এখানে আমার কাছে থাকে। কিরে, তোকে কেউ ভালোবাসে না? হুম, খালি আমাকে আমার কাছেই থাকতে মন চায়। আয় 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 আয়, খা খা। এই তারটার জন্য খুব প্রবলেম হয়, খা। আপনাদেরকে একটু আবহাওয়া বার্তা দেই। সকাল সকাল ঢাকার আকাশে দেখা যাচ্ছে রোদ, সাথে একটু দূরে দূরে কুয়াশা কুয়াশা ভাব। আজকে শুক্রবার, আকাশ পরিষ্কার, ঠিক মতন প্লেন চলাচল করবে, যাতায়াতে মানুষেরও সমস্যা হবে না। সুন্দর আকাশ, সুন্দর মতন আবহাওয়া বার্তা দিয়ে দিলাম। তোমার মন মেজাজ কি অবস্থা? আবহাওয়ার মতন ভালো না খারাপ? লাইকটা দেখা যায় নাই, জি জি লাইক দিয়েছে কিন্তু দেখা যায় নাই। আসসালামু আলাইকুম। আমার ছেলের খবর একটু দেই। সে ঘুমাচ্ছে, রাতে তাকে মশা অনেক ডিস্টার্ব করছে। পরে আমরা এই দেখেন হিট আমাদের বিছানার কাছে, কিন্তু এর সমস্যা হচ্ছে শেষ হয়ে গেছিল। খুব কষ্টে আমরা মারছি মশাটাকে, মারতে পারি মানে পারছি অনেক দেরিতে। গত শুক্রবার আমরা ঈশ্বরদী ছিলাম, এই শুক্রবার ঢাকা। খালা বাবারা ছিল গরম গরম খিচুড়ি। মানে এবারকার ঘোরাটা এক মানে কি বলবো এটাকে, আমরা বুঝে ওঠার আগেই ঢাকায় চলে আসছি। মানে একটু আনন্দ কিছুই করতে পারি নাই। পেঁপের বিচিগুলোর কি অবস্থা, সুন্দর শুকাচ্ছে। এতগুলো ইসবগুলের ভুসি এবার কিনছে, আমি ভয় পাইছিলাম যে এক কেজি ভুসি কিভাবে শেষ হবে। আল্লাহ রহমতে প্রথম বোতল শেষ করে দ্বিতীয় বোতলে এই যে শুরু করছি, আর একটা বোতল আছে। মানে রেগুলার যদি কোনো কিছু আপনি সিস্টেম করেন তাহলে জিনিস শেষ হইতে সময় লাগে না। কুসুম কুসুম গরম পানি সকাল সকাল খেলে ভালোই লাগে। উঠবে না, নাস্তা খাবে না? তুমি বলে কোথায় যেতে চাইছো? তোমার বাবা আমাকে বলতেছে লেট হয়ে গেল, সাইফান যেতে চাইছিল বোটানিক্যাল গার্ডেন। এখন কিভাবে, রোদ উঠে গেছে, কিভাবে যাবা? রান্নার জন্য সব বের করলাম, একটা গরুর মাংস, একটা মুরগি, দেখা যাক বের করে রাখলাম। সাইফান বাড়িতে পেঁপে কাটি, তারপরে তার জন্য চিকেন কি চরিজো, চরিজো সসেস, অনেকটা কাবাবের মতন লাগে, রুটি দিয়ে খেতেও ভাল লাগে। নাস্তা দিয়ে দেই, ঘর মুছে আসলাম। বিসমিল্লাহ। পেঁপেটা দেখতেছি আজকে আরো পাকছে, সুন্দর অরেঞ্জ কালার হয়ে গেছে আজকে। সাইমনে পেঁপের জুসটা খাওয়াইছিল, একবারে মনে রাখার মতন। মানে আসার আগে আমাদের একদম রুহটা শান্তি হয়ে গেছে। এই থাই পেঁপে দিয়ে বানানো, ঠান্ডা ঠান্ডা কুল কুল পানি দিছিল। আমি তো ঠান্ডা পানি দিব না, কারণ সাইফানকে দিব জুসটা। জুসের কালারটা এত সুন্দর আসে, মনে একদম এই যে শান্তি হয়ে যায়।
আমরা হালকা হালকা ভাইটামিন ডি খাচ্ছি।
আর কিছু ইনফরমেটিভ জিনিসপত্র দেখতেছি যেটা আমাদের খুবই কাজে লাগবে। আমরা অনেক পড়াশোনা করতেছি। সাইফানের সাথে আমার আজকে সকালবেলা মানে বোটানিক্যাল গার্ডেন যাওয়ার কথা ছিল, যারা আগের কয়েকটা ব্লগ দেখছেন কয়েকদিন আগে বলছিলাম, বাট আমার ছেলে আজকে একটু বেশি ঘুমাইছে আর আমি ওকে ডাকিও নাই যে থাক একটু রেস্ট নিক। বাট আজকে রাতে সাইফান বলছে যে আমরা ওই যে জসিম মামার যে এই চটপটির এলাকায় ওখানে হয়তো বা কিছু একটা সাইফান খাবে।
ওই যে তুমি আমাদের এটা খেয়ে
So that's the plan so far. আর এমনি দিনের বেলা কোথাও যাবা? কোনো প্ল্যান নেই? যাইতে চাইলে বলতে পারো।
না
আমি আমার সকালের চল্লিশ মিনিট হাঁটা শেষ করলাম,
চার
four thousand three hundred steps almost. এই হলো আপডেট অফ the morning. আমরা পড়াশোনায় ফিরে যাই, আবার পরে কথা হবে।
সকাল সকাল এমন জুস পাইলে কেমন লাগে। দুইজন যে চিল্লাই উঠছে রে।
আমরা কি রিসোর্টে আসলাম নাকি সাইফান?
রে ভাই,
সাইমনের জুস বানাইছে।
সাইমন সাইমনের জুস পেঁপে পেঁপে
বিসমিল্লাহ। আল্লাহ তোমারও ভালো করুক, চাচারও ভালো করুক।
আর এই কালারের জুস ওই দিন খাওয়ার পর থেকে আমার খালি এমনই বানাইতে মন চায়।
পেঁপে Are you বিসমিল্লাহ বলা দরকার দিল।
same,
ওরা আরো ঠান্ডা পানি দেয়।
ওরা একটু বরফ দেয়, বরফ।
ও
দাঁড়া আমি আরেকটা আনতেছি।
বেস্ট। প্লাস আমাদের নর্মাল ব্রেকফাস্ট ব্রেকফাস্টে আমাদের একটা আম্মু একটা সসেজও দিছে, সসেজ। আউট অনেক গরম
আসলে আমাদের খুশি করা অত ডিফিকাল্ট না, না সাইফান?
না।
এই যুগে অল্পতে খুশি হওয়া মানুষ অনেক কমে গেছে। আর অল্পতে খুশি যদি কেউ থাকে তার হার্ট, তার সবকিছু অটোমেটিকলি ভালো থাকে।
অবশ্যই
যদি এক গ্লাস শরবতে কাউকে খুশি করা যায়, এর থেকে ভালো আর কি হতে পারে।
স্বামী আর সন্তান খুশি হলে তোমারও তো শান্তি।
ভাল লাগে কাজ করে না।
ব্লেন্ডার তো আওয়াজই পাইলাম না,
হ্যাঁ,
তারা এখন ব্লেন্ডারের আওয়াজই বলে পায় নাই।
গোপনে গোপনে করছে, আস্তে আস্তে,
কাকে গোপন করবো হ্যাঁ এই বাসায়?
আওয়াজই পেলাম না তো।
তোমরা রোদ খাচ্ছিলে না?
আওয়াজই তো পাইলাম
হ্যাঁ,
অন্য কোনো সসেজের টেস্ট কিন্তু এমন না।
ঝাল ঝাল স্মোকি।
এটা সর্বপ্রথম সর্বপ্রথম আমরা একটা রেস্টুরেন্টে খাইছিলাম না, তারপর থেকে বাসায় কেনা হয়।
মানে পুরা পুরা
ইয়াতে
আলাম ওই কি স্টেক, ওই যে যে ধানমন্ডি।
স্টেক কোথায় খেয়েছিলাম? লোন স্টারে, লোন স্টার ঠিক হয়।
স্টেক হাউস ও লনস্টার।
আল্লাহ রহমতে খুব শান্তির একটা নাস্তা খাইলাম। ভুলে গেছি চায়ের পানি দিয়ে যাইতে। সসেজটা যেমন মজা, জুসটা ঠিক তেমন, সাথে ঈশ্বরদীর পরোটা, মানে একদম অসাধারণ হয়ে গেল।
সকালে একটা কড়া কড়া কফি খাই, তাহলে আস্তে আস্তে করে কাজের গতিটা অনেক বেড়ে যায়।
ওরে মা গো,
সবাই নামতেছে। ওরে আল্লাহ, এত সিরিয়াস, এত সিরিয়াস ভূমিকম্প হয়েছে।
ওরে মা গো, আমি তো
হি আল্লাহ, হি আল্লাহ, ও
বাপরে, আমার জীবনে হয় নাই,
না, এর চেয়ে সিরিয়াস জীবনে হয়নি।
আল্লাহ, এর থেকে জীবনে ঢাকায় হয়নি।
এমন হয় নাই। ওরে মা গো, ওরে মা গো, আমার পা এখনো কাঁপতেছে।
সাফিনা চল আমরা নিচে নামছে। আল্লাহ, আমার তো পুরা মাথা কাঁপতেছে।
ওরে মা,
আল্লাহ,
দেখো একটু আগে আমি কি কথা বললাম আর কি হয়ে গেল দেখলা তো?
তুমি আমাকে এখনই বলছো, পাঁচ মিনিট পরে কি হয় কেউ বলতে পারে না।
আমি এক্ষুনি বললাম যে জীবনে চারটা সেকেন্ডের কোনো মূল্য নেই।
আমি রান্নাঘরে খালি কাপটা রাখছি।
আমাদের এই যে আমাদের এই যে
আমি দেখলাম এই যে মসজিদের মিনারের যে ইয়াটা দেখছিলা,
আল্লাহ মাবুদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা নড়তেছে,
সিগন্যালটা কি নড়তেছিল,
ফাটে গেছে, ফাটে গেছে, ফাটে গেছে মিনার।
ফাটে ফাটাই ছিল।
ফাটাইছিল ওটা।
হি আল্লাহ, সবার বাসায় সবাই দেখতেছে আমি যে কি জোরে লাইলাহা পড়ছি।
ওই যে এই যে এটা নড়তেছিল, এই যে এটা। ওরে মা গো, আমার পাশা পুরো কাঁপাই দিছে।
হি আল্লাহ, সেখানে কয়টা বিল্ডিং ভাঙছে এমন বিয়ে হতে,
ওরে
খুবই খারাপ ভূমিকম্প, খুবই খারাপ।
এমন জীবনে ঢাকায় হয়নি, জীবনে হয়নি।
ওরে মা গো, ঈশ্বর দিতে কেমন
ঈশ্বর দিতে কেমন আম্মু? এখানে তো সিরিয়াস ঝাঁকি। আপনার
এখানে
ভূমিকম্পতে আমাদের সব বোতল, পানির বোতলগুলোই দেখেন এখান থেকে সব পড়ে গেছে।
পড়ে গেছে, সব পানি বোতল পড়ে গেছে,
আর ফিল্টারের পানি কি পরিমাণ লাফাচ্ছিল, সারা বাড়িঘর সবই লাফাচ্ছিল।
পুরা পড়ছে, পুরা পড়ছে পুরা।
আল্লাহ বাঁচাই দিছে বাবা। আজকে আমরা এতক্ষণ ছাদের নিচে চাপা পড়ে মারা যেতাম।
ওরে আমি বলতাম যে
মনে দেখো নিউজে দেখো তো কোথাও ক্ষতি হইলো নাকি,
আমি বলতাম যে আমি এই যে শোনো, আমি বলতাম যে আমি ভূমিকম্প ভয় পাই না, আজকে আমি টের পেলাম যে আমি ভূমিকম্প।
এখনো কাঁপতেছে বাবা। আজকে সবাই টের পাইছে, ঢাকাতে জীবনে এত জোরে ভূমিকম্প হয় নাই।
ওরে ভাই,
এই সিরিয়াস ভূমিকম্প এই প্রথম। আমি সাইফানের বাবার সাথে এক্ষুনি কথা বলে আসলাম। সাইফানের বাবা আমাকে বললো পাঁচ মিনিটে দুনিয়াটা কোথায় চলে যেতে পারে আমরা কেউ এ সম্বন্ধে ধারণা নাই। এই কথা কয়ে আমি কফির কাপটা খালি জাস্ট এখানে রাখছি, ওরটা ওরটা রাখছি, এই যেটা রেখে এখান থেকে এমন এমন করে ঝাঁকি মারতেছে। আর আমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে এমন করে ধরছি, হ্যাঁ এখান থেকে ধরে সাইফান সাইফান করে চিল্লাচ্ছি।
তোমার তুমি এখান থেকে এখান থেকে ধরছো।
সাইফান আব্বু আম্মুর সাথে কথা বলতেছিল, ওর ওর দাদা দাদির সাথে।
আমি ওই রুমে ছিলাম,
আর আমি এখনো এখনো কাঁপতেছি, আল্লাহ আমাদেরকে বাঁচাইছে।
বসেছিলাম। না না আজকে অনেক বিপদ হয়ে
আর সাইফানের বাবা, সাইফান ভূমিকম্প হইলে না তাড়াতাড়ি সিঁড়ি রুমে চলে যেতে হয়, নাহলে ছাদে যেতে হয়, কারণ আমরা অনেক উপরতলা বিল্ডিংয়ে থাকি।
কেন?
আমরা তো ছাদ পরে পরে ছাদ পরে পরে, আর না হলে যে বিম আছে না, এই দেখো এই বিমের নিচে যে দরজা ধরে এইভাবে দাঁড়াইতে হয়।
ও ডেঞ্জারাস ডেঞ্জারাস। তারপরে যদি পা নড়ে,
ও তোমাকে আমি এই জন্য ডাকতেছিলাম তো। হ্যাঁ মৃত্যু থাকলে তো মারাই যেতাম বাবা।
আমি আমি কি হয় জানো, আমি জাস্ট এখানে বসেছিলাম, উপর থেকে কাঁপতেছিল।
ও আল্লাহ বাঁচাইছে।
কিরে ভাই, আমি তারপরে পালায় পাপার রুমে যাই, পাপার হাত ধরে।
তুমি এখানে দাঁড়াইছিলে এমন করেই তোমরা?
না আমি এখান থেকে আমি বসেছিলাম, নিচ থেকে কাঁপতেছিল।
না এখানে পরে পাপার কাছে এসে কি করছো?
হ্যাঁ বাবার কাছে আসে, বাবার হাত ধরছি।
ও তোমার কি অবস্থা?
বাবা,
তুমি আমাকে এই কথাটা কইলে আর সঙ্গে সঙ্গে ভূমিকম্প হইলে, এটা একটা কথা হইলে বলো? হাই আল্লাহ, কি ভয় দেখাইছো।
আচ্ছা বাবা, তুমি কইছো কখন?
আমি ওকে বললাম যে পৃথিবীতে কোনো কিছুরই নিশ্চয়তা নাই।
ভিত্তি নাই। পাঁচ মিনিট এখন আছে, পাঁচ মিনিট পরে কি হবে তুমি বলতে পারবা?
চার সেকেন্ড পরে কিছু হবে না। মুখের কথাটা খালি শেষ করলাম, তুমি মনে ওখানে গেছো আর
আমি যাই তোমার চায়ের মগটাই মানে রাখা শেষ করে আর আমি এমন করতেছি, আল্লাহ আজকে যে ঢাকায় কি ক্ষতি হয়েছে আল্লাহ।
মনে হচ্ছে মাইকেল জ্যাকসনের মতো নাচ দিচ্ছে।
আমার আমার যদি আপনাদেরকে বুঝাইতে পারতাম, আমার হাত এখন পর্যন্ত কাঁপতেছে। আমি কলেমা পড়াটা সাইফানের দাদি শুনতে পারছে, আমি এত জোরে কলেমা করতেছিলাম, মানে আমার আর কোনো ইয়াই নেই।
আমি
ঈশ্বরদী থেকে শুনতে পারছে, চিন্তা করেন।
না ফোন ফোন ফোনে ছিল যে আম্মু, আম্মুদের একটু পরে হয়েছে না,
না,
হ্যাঁ একটু পরে,
কিন্তু ঈশ্বরদীতে এত জোরে হয় নাই।
এই যে
ঢাকা শহরে নিচে যায়ও আর বাঁচার বুদ্ধি নাই, কারণ কি নিচে সব বিল্ডিংগুলো পড়বে, তাহলে আর কি, এর থেকে ছাদে যাওয়াটাই মনে হয় বেটার।
পাকিস্তানের পাঁচ ঘন্টা আগে হয়েছে ভূমিকম্প, পাকিস্তানের পাঁচ ঘন্টা আগে।
হুম, কোথায়? পাকিস্তানে পাঁচ ঘন্টা আগে হয়েছে?
হ্যাঁ, কানেকশন
পাকিস্তানের অবস্থা কি?
জানি না।
কাজ করতেই ভয় লাগতেছে, কেমন জানি সব কাঁপতেছে। আল্লাহ, এখনই যদি একটা এত বড় ক্ষতি হয়ে যায় তো দুনিয়াতে মানে উপরে চলে যাইতাম। আল্লাহ বাঁচাইলো বাবা। উফ, এখন আমার অস্থির লাগতেছে, ভয়, শরীরটা কেমন জানি কাঁপ কাঁপ, থামতেছেই না। রান্নার কিছু অনেকক্ষণ আগে বের হয়েছি, কিন্তু কোনো কাজই করতে পাই নাই। ধোয়াধুয়ি শেষ করলাম। এটা হলো আমার আম্মু রংপুরের কুরবানির মাংস দিছিল, এই যে ছোট ছোট করে টুকরা করলাম আজকে একবারে। মাংসটাকে ভাজবো আর আস্তে আস্তে করে একে একে সব মশলা দিব, লবণ, রসুন বাটা, আদা বাটা। রান্না করতেছি আর আচমকা ভয় লাগতেছে, মনে হচ্ছে এই বুঝে আবারও কেঁপে উঠতেছে, কেমন জানি মাথাটা ঘোরাচ্ছে। ইতি খালামা ফোন দিছে, খালামার সাথে এতক্ষণ গল্প করলাম, খালামা প্রচণ্ড ভয় পাইছে। সাইফানের জন্য আজকে স্পেশাল রান্না। সাইফান রান্নাঘরে এসে আমার ক্যামেরা ধরছে, আর সাইফানের মাথা এখনো ঘুরতেছে, আমাকে বলতেছে। আম্মুরও মাথা ঘুরতেছে বাবা, আর ভয় লাগতেছে খালি। মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এলাচ, দারচিনি সবই দিচ্ছি। এই দেখেন দারচিনি প্রেমী, মাংসতে দারচিনি দেবো কি তার জন্য আগেই একটু ধুয়ে নাও। হালকা পানি দিয়ে এখন ভালো মতন কষাইতে থাক। গরুর মাংস যত কষাবো তত মজা। লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া, জিরা, হলুদ সবই দিয়ে দিছি। এখন খালি মাংসের মশলা দিব।
আজকে রান্না বান্না সোজা, মাংস রান্না করলে এত ঝামেলা নাই। আর এক পট চালের পোলাও রান্না করে দিব ভাবতেছি। আপনাদের একটা জিনিস দেখাবো, দেখেন ও নিজের মার মাকে মার নিজের মার থেকে আমাকে ভালোবাসে বেশি। এখন ওকে একটা হাড্ডি খাইতে দিছে।
নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
নিউজে দেখতেছি ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষও মারা গেছে।
এই ভূমিকম্পকে কেন্দ্র করে এখনো পর্যন্ত কি পরিমাণ হতাহত রোগী কিংবা যারা আহত হয়েছেন তারা ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছেন?
আর আমাদের এই যে ফিল্টারের পানি, এই যে মাছের পানি সব পড়ে গেছে। সাইফান এসে বলতেছে আম্মু এখানে পানি ফেলছে কে? আমরা এতক্ষণ পরে বুঝতে পারছি যেটা মানে ভূমিকম্পের সময় পড়ে গেছে।
শোয়েব, এখন পর্যন্ত উনিশ জনের তথ্য পেয়েছি যারা।
আজকে খুতবাতেও আলোচনা করতেছে আলহামদুলিল্লাহ যে আমরা সবাই বেঁচে আছি, একটা বিপদ থেকে আল্লাহ আমাদের সবাইকে বাঁচাইছে। বিসমিল্লাহ। যা আল্লাহ হাফেজ, বেশি করে দোয়া করি আমাদের জন্য। বিসমিল্লাহ। খুতবাটা আজকের এত সুন্দর, মানে আল্লাহ তাআলা সবাইকে সুযোগ দিছে, আমরা যেন সেই পথে এখন সুন্দরভাবে চলি। আল্লাহ হেফাজত করো আল্লাহ। এই যে গুঁড়া দুধ দিয়ে দিলাম। আচ্ছা কি যে রান্না করতেছি অস্থিরতায়, ওই ভূমিকম্পের পর থেকে শরীরের মধ্যে কেমন জানি খারাপই লাগতেছে। আল্লাহর রহমতে রান্না বান্না সব শেষ, পোলাও হয়ে গেছে।
জুম্মার নামাজ পড়ে আসছে আমি আর সাইফান, কিন্তু আমাদের গেট খুলে দিছে একটা মেহমান, আমরা নিজেরাই চমকাই গেছি। আসসালামু আলাইকুম। এই মেহমানটা কথা কয় না, এইটাই হলো সমস্যা। যাই হোক, আপনারা চিনতে পারলে অবশ্যই কমেন্টে জানায়েন, আপনার পরিচিত হইতে পারে আবার নাও হইতে পারে, কমেন্টে জানায়েন কে মেহমানের আগমন। সাইফানও আসতেছে। কোথা থেকে আসছে এটা? মানে রংপুর থেকে আসছে মেহমান। রংপুরের মেহমানের আগমন। মেহমান কথাও কয় না।
আমাদের গাছের লেবু আজকে কেটে দেই, একটু ভালো মন্দ রান্না করছি। নিজের গাছের লেবু কত যে শান্তি লাগে, তাও আবার কাগজি লেবু। নিজের গাছের একটা ফল ঢাকা শহরে খাওয়াটাই ভাগ্যের ব্যাপার। এটা সালাদে দেই বুকটা, আর আমরা তিনজন তিন পিস খাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন? কখন আসলেন আপনি রংপুর থেকে? ওরে বাবা, কি ঘ্রাণ শুকাইল তুমি।
এটা তিনজন তিনটা, এটা দিও না ওখানে, ওর মধ্যে দিয়ে আসছি আমি।
না দিব না তো।
আজকে দেখো এখন বেঁচে আছি, কত ভালো মন্দ আল্লাহ তাআলা খাওয়াচ্ছে।
আমাদের আমাদের ইমাম সাহেব খুতবাতে আজকে যে কতবার এই কথাটা বললো, আমরা যে বেঁচে আছি, আমরা যে বেঁচে আছি।
হ্যাঁ, আজকে মেজবানি মশলা দিয়ে দিছি গরুতেও। আর এই যে মুরগির চেহারা ভালোই আসছে, প্রথমে এমন চেহারা আসছে মনে হচ্ছে কোনো তেল মশলা কিছুই দেয় নাই।
আমরা আম্মু যে শুক্রবারের দিন যে পোলাও রান্না করছিল, এত সুন্দর চাল।
আমাকেও দিছে ওই চাল।
হুম, ওই দিন সবই ভাতের তরকারি, কিন্তু তারপরে পোলাও একাই এত স্বাদ ছিল।
হুম, ওই পোলাওটা লাস্টে রিজিক ছিল কার জানো, শ্রাবণের।
হুম,
আর আমাকে শিল্পী খালামা প্রথম দিন যেটা রান্না করছিল ওইটা প্যাকেট করে দিছে, ওইটা চলে গেছে রংপুরে। আম্মু আম্মু আমাকে ফোন দিয়ে বলতেছে তোদের নামের পোলাও আমরা খাচ্ছি, এর নামই রিজিক।
এটাই তো বললাম, তুমি রান্না করার নিয়ত করছো, তোমার হাতে রান্না উঠছে, আমরা খাচ্ছি।
আল্লাহ যে বাঁচায় রাখছে। তার আগে আমি কোথায় চলে যেতাম আল্লাহ যদি চাইতো। এই যে মানুষের মতন হাসপাতাল, মাথায় বিল্ডিং ভেঙে পড়তো।
হুম,
ই আল্লাহ, ভয় লাগে। খাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলো প্রতিটা মুহূর্তের জন্য।
আমি আস্তাগফিরুল্লাহ পড়ছি যে আল্লাহ আমাদের কোনো গুনাহ থাকলে মাফ করে দাও আল্লাহ, এত পাপী বান্দা।
এখন খালি লেবু চিপো,
দাও আমাকে, ইয়া দাও, আমার লেবুটা দাও, আমার গাছের লেবুটা
Where, where?
লেবু একটুখানি চিপো, এত রস, আহা বেশি নিয়ে নিছো।
দাও একটুখানি, একটু মাংস নেই।
শুধু লেবু দিয়ে পোলাওটুকু খাও না, মানে কলিজা এমনি ভিতর থেকে নিজের দোয়া নিজেই লাগে যাবে,
Bro,
সেই না?
what is this?
Heavy, আরে চমৎকার হয়েছে। আল্লাহ শুক্রিয়া, এত ভালো খাওয়া খাওয়াচ্ছ আলহামদুলিল্লাহ। আমাদের এলাকায় কোনো ক্ষয়ক্ষতির সংবাদ পাওয়া যায়নি।
মাটি মানে ভিতর থেকে নড়বে মাটি, বাট খসাখসি করবে না, মানে যুদ্ধ করবে না।
আগ্নেয়গিরি, গ্রি, তারপরে শিলা, চুনা পাথর সব ঘর্ষণে হয়। আমি পড়ছি বাবা।
মাটি দিয়ে হয়, মাটি।
প্লেটস থাকে নিচে, টেকটনিক প্লেটস না কি বলে ওটাকে।
হ্যাঁ, এগুলো কি মানে দাও, এগুলোর নামই আগ্নেয়গিরি, শিলা, লাভা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেকটনিক প্লেটস। একটা ওই যে ওই যে ওই যে কি বলে আর্ট যে বানানো হয়েছে টেকটনিক প্লেটস দিয়ে বানাইছে, ওটা ওগুলা পাজলের ক্ষেত্রে দিয়ে টেকটনিক প্লেটস প্লেটস গুলা ওখানে বসানো হয়েছে।
হ্যাঁ,
তার ভিতরে যে বলগুলো আছে ওখানে চার ভাগের বল বানাইছে, বড়, মিডিয়াম, স্মল, লিটল।
পোলাও একটু নাও। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কিছুক্ষণের মধ্যেই সূর্য একদম বিল্ডিং এর মধ্যে ঢুকে যাবে। আমাদের প্রতিদিনের নাস্তা একই, সাইফানের পাপার আর আমার ডিম সিদ্ধ, আর ছেলেকে পানি পাস করে দিব। এই ডিমটা এত বড় সাইজ, একটাই কুসুম, ভাবছিলাম দুইটা কুসুম হবে। সাইফান নাও, সুরা মুখস্থ করতেছে। কই গেল রে? খোলো, তোমার জন্য হেভি জিনিস নিয়ে আসছি।
কি কি
সে কি করতেছে? সুরা মুখস্থ করতেছে, মানে মা ছেলে পাল্লা পাল্লি দিয়ে সুরা মুখস্থ হচ্ছে।
না শেষ তো
একটু বল শোনাও দর্শকদেরকে।
শোনা আমার একটা না।
আমি আমি হেরে গেছি দর্শক, আমার পুরা হয় নাই, কিন্তু আমার মাশাল্লাহ সাইফানের কিন্তু পুরা হয়ে গেছে। আমার ব্রেনটা একদম খারাপ, মুখস্থ হয় না, কিন্তু আমার ছেলে মাশাল্লাহ খালি আপনাদেরকে এখনই শোনাবে, থামেন খালি।
Thank you.
আন্ডা লেলো,
গরম অনেক।
এখনই সিদ্ধ দিছে। তোমার এটা আমার, এটা তোমার বাবা, যাও দিয়ে এসো।
আমি আজকে সূরা আল কাফিরুন বলবো। সো এটা এটা আমার আম্মুর এখনো মুখস্থ হয় নাই, তিন লাইন মুখস্থ হয়েছে। সো আমি আম্মুকে হ্যাঁ আমি মুখস্থ করে ফেলছি আলহামদুলিল্লাহ।
কিন্তু সাইফান না আম্মুকে হারাই ফেলছে।
বাট আমি আম্মুকে বললাম যে তোমার আর মাত্র দুই লাইন পড়তে হবে, কারণ হচ্ছে তিন নাম্বার আর আর লাইন আর না না তিন নাম্বার আর পাঁচ লাইনটা সেম, পাঁচ লাইন,
তিন নাম্বার লাইন আর ছয় নাম্বার লাইন সেম না, দুইটা তাহলে মুখস্থ করতে, আমার তিনটা হয়েছে, চার পাঁচ দুই লাইন, ছয় নাম্বার লাইন ওটা।
হ্যাঁ তিনটা, চার পাঁচ ছয়, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এবার বলো।
আসো আমি এখন সব কিছু বলবো। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا ولا ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين صدق الله العلي العظيم.
ও পাঁচ নাম্বার লাইনটাই আমার ওইটা, ছয় নাম্বার লাইনটা মুখস্থ করতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আম্মুকে হারাই ফেলছে, খুশি হয় না?
শেষ।
না এখন আপেলটা সব শেষ করবা। তোমার বাবা, এটা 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 তোমার পাপার, ওইটা তোমার, এটা তোমার, এটা তোমার পাপার।
This is my
সবাই জানাবেন সাইফানের সূরা কাফিরুনটা কেমন হলো। আমাদের বিকালের নাস্তা আপেল আর ডিম সিদ্ধ। আর আজকে বাড়িতে আসার পরে অনেক দিন পর এই যে আদা পানিটা বানাইলাম। আদা বেশি করে থেতলায় ফুটানো গরম পানি করে তার মধ্যে দিতে হয়, আর সাথে একটু লং দেবেন। আমি এখনও লং দেইনি, দিব। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন এটা আমরা কেন খাই, এটা আমরা চা দিয়ে খাই, এমনিও খাই, ভালোই লাগে। গলা ব্যথা, শীত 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 একটু কেমন জানি ঠান্ডা কাশি সবার না, ভালোই লাগে খাইলে। একটু মধু দিয়ে খেতে পারেন। তাকে আমি কখন আপেল কাটে দিছি, সেই আপেল আমি খাইলাম, মধু পানীয় তার আছেই। আর শেষ দোয়া মুখস্থ করতে পারছে, তার বাবা তার জন্য পিৎজা নিয়ে আসছে। পিৎজা খায় আমার আমার ওভারলোড হয়ে গেছে, এত মজার ঝাল ঝাল। এই হলো অবস্থা। দোয়া মুখস্থ করার জন্য গিফটও পায়
সূরা
ওই সুরা সুরা সরি। আর আমি যে মুখস্থ করতেছি আমার গিফট কোথায়?
তুমি মুখস্থ করে প্রমাণ দাও, তারপর দিব।
তাহলে এটা তো খারাপ কথা না, ওর একা হইলে হবে।
ও তো দেখাইছে, তুমি তো দেখাইতে পারো না। তুমি দুই লাইন দুই লাইনেই শেষ, তুমি তিন লাইন নাম্বার লাইন বল।
আমি তিন লাইন মুখস্থ করছি না, তিন লাইন তিন লাইন তিন লাইন তো করছি, তাও কি ওর ওরও সিলাই তো আমার খাওয়া হইলো, সমস্যা নেই। এই হলো অবস্থা আমাদের। আর আজকে আমরা শুক্রবার কোথাও যাইতেও পারি নাই আমার,
গত শুক্রবার ঈশ্বরদী, তার আগে শুক্রবার কক্সবাজার, আজকে একটু রিল্যাক্স।
কিন্তু এখন বাজে সন্ধ্যা সাতটা। আমার ছেলে যাইতে চাইছিল কোন জায়গায় জানি, সেটাতেও আর যাবে না। ওই ওই জায়গাটার নাম কি জানি, জসিম ভাইয়ের ফুচকার দোকানে।
জসিমের এটা।
কিন্তু তারা বাবা এই যে তাকে পিৎজা আনায় আর হলো যাওয়ার ইচ্ছাটা মরে গেছে। কালকের জন্য মুরগি এখনই তুলে ফেললাম, আর গরুর মাংস দিয়ে রাতে যে খাবে খাক। থালা বাসন টালা বাসন মাজি, চাটা খাইছি কিছুই মাজি নাই, বসে বসে টিভি দেখতেছি। আমি পোলাও টোলাও কিছু খাবো না। সাইফান পোলাও খাবা? না খাইলে এখন এগুলো সব ফ্রিজে ঢুকাই। ছেলে সারাদিন ভূমিকম্প হওয়ার পরে অতটা ভয় পায়নি, রাতের বেলা খালি এখন বাথরুম যেতে ভয় পাচ্ছে, তার বলে খালি ভয় লাগতেছে। অজু করতে যাইতে গেলেও ভয় পাচ্ছে, চিল্লায় চিল্লায় উঠতেছে, বুঝলা যে আম্মু আবার ভূমিকম্প হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা।
আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করে, রক্ষা করে বিপদ আপদ বালা মুসিবত থেকে। সবাই আমরা সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব।
আমি।
আল্লাহ হাফিজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.